সুপ্রিয় দর্শক, আমি এখন উপস্থিত হয়েছি হরিশপুর রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন হরিশপুর রেল স্টেশনে যাত্রীর চাপ প্রচুর রয়েছে এবং ট্রেন গাড়ির যে প্রত্যেকটি হরিশপুর রেল স্টেশন থেকে প্রত্যেকটি গাড়ি ছেড়ে যায় ঢাকা, সিলেট, এবং এখানে কিন্তু এই হরিশপুর রেল স্টেশন জুড়েই কিন্তু অনেক মানুষ রয়েছে। তারা সবাই ট্রেনমুখী আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, হরিশপুর রেল স্টেশনে অনলাইনেই টিকিট ক্রয় বিক্রয় হয় এবং সেক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে সাধারণ মানুষ তারা রয়েছে, তারা কিন্তু যে হরিশপুর রেল স্টেশনের মাস্টার রয়েছে উনি কিন্তু টিকিটের বিষয় যেহেতু অনলাইনে রয়েছে ওনারা টিকিটের বিষয়ে কোনো কিছু জানেন না এবং প্রত্যেকেই কিন্তু অনলাইনে টিকিট কেটে এবং উপস্থিত হয়ে থাকেন তারা ট্রেন গাড়িতে যাত্রার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই হরিশপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম জুড়েই কিন্তু যে অনেকটা যাত্রী রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে হরিশপুর রেল স্টেশনের যে প্ল্যাটফর্মের অফিসটি রয়েছে, অফিস জুড়েই কিন্তু মানুষের আনাগোনা নাই বললেই চলে, যেহেতু অনলাইনে সবাই টিকিট ক্রয় বিক্রয় করেন। আর প্রত্যেকটি বিষয় নিয়ে যদি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু প্রচুর রয়েছে। এই হরিশপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম জুড়েই কিন্তু অনেক যাত্রী রয়েছে। এই যাত্রী তারা কিন্তু ঢাকার মুখী এবং যে কালনী এক্সপ্রেস আছে এটা দিয়ে কিন্তু তারা ঢাকা যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটি যাত্রী কিন্তু তারা ট্রেন গাড়িতে বাংলাদেশে যাত্রা করার জন্য তারা কিন্তু একটি স্বস্তির বোধ করে। এদিকে আপনাদের যারা দেখছেন হরিশপুর রেল স্টেশনের পরিস্থিতি, হরিশপুর রেল স্টেশনটি কিন্তু অনেক ঐতিহাসিক হরিশপুর রেল স্টেশন এবং এই স্টেশনে সবসময় কিন্তু যাত্রী ভরপুর থাকেন এবং ঈদকে ঘিরে যে ঈদের ছুটি শেষ হয়েছে সেক্ষেত্রে কিন্তু যাত্রীর চাপ কিন্তু হরিশপুর রেল স্টেশনে প্রচুর একটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন প্রত্যেকটি গাড়ি কিন্তু একে একে টাইম মতোই মোটামুটি হরিশপুর রেল স্টেশনে আসতেছেন। এবং আপনারা যারা দেখছি অনেকেই লাইভে রয়েছে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই দেখছি লাভ রিয়েক্টর দিচ্ছেন। তো আমি আপনাদেরকে বরাবরই বিএম লাইভ থেকে অনেক কিছু আপনাদেরকে বিষয়টি আমি আপনাদেরকে যে অবগত করার চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু অনেক চাপ রয়েছে, তো আপনারা উপস্থিত হয়ে থাকেন। ইতিমধ্যে আপনারা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি অবগত করে থাকি এবং আমি আপনাদের সাথে লাইভে এনে রয়েছি। এবং কোন ট্রেন আসবে ভাইয়া? আচ্ছা যাই হোক ভাইয়া, এটা আছে কালনী এক্সপ্রেস, এই ট্রেনটা আসবে। এনে তুই কি ঢাকা চলে যাচ্ছিস নাকি? আমি ঢাকা চলে যাচ্ছি না, তবে ইনশাল্লাহ কালকে সকাল ভোরেই আমি ঢাকা চলে যাব।
ঢাকার উদ্দেশ্যে। আজকে আমি যেতে পারি নাই, তবে কালকে চলে যাব। তো অনেকে দেখছি লাইভে রয়েছেন, আপনারা কে কোথায় দিকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আর সুমনকে অনেক অনেক ধন্যবাদ, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর যারা আপনারা আমার ভিউয়ার আছেন তাদেরকেও ঈদ মুবারক জানাই। এবং আপনারা সবাই যে আমাদের হরিশপুর রেল স্টেশনটাকে অনেক কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন এবং হরিশপুর রেল স্টেশনের পরিচিতি নিয়ে আমরা সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আপনারাও কিন্তু হরিশপুর রেল স্টেশনের ভিডিওগুলো অনেক শেয়ার করেন, যার কারণে দেশ বিদেশে কিন্তু হরিশপুর রেল স্টেশনটা অনেকটা পরিচিত। এবং এই হরিশপুর রেল স্টেশন জুড়েই কিন্তু যে হরিশপুর রেল স্টেশনে একটি ঐতিহ্য রয়েছে, এই বাজারটি কিন্তু একটি শান্ত শিষ্ট এবং এই হরিশপুর রেল স্টেশনে আমরা কোনো সময় দেখিনি কোনো প্রকার দুর্ঘটনা ঘটতে। এবং এদিকের যারা মানুষ রয়েছে হরিশপুর রেল স্টেশনে তারাও কিন্তু অনেকটা আন্তরিকতা এবং তারা সবসময় মিলেমিশে বসবাস করতে চান। এবং অনেকে দেখছি লাভ ডিরেক্টর দিচ্ছেন, ধন্যবাদ যারা লাভ ডিরেক্টর দিচ্ছেন। তো আপনারা যারা এই লাইভে পরিচিতি দেখতে পাচ্ছেন, যাত্রীর যে পরিচিতি রয়েছে, আমি যদি আপনাদেরকে ক্যামেরার চোখে একটু দেখানোর চেষ্টা করি, যাত্রী কিন্তু অনেক আনাগোনা চলছে। এবং প্রত্যেকটি গাড়িতে যদি আপনাদেরকে বলি রেল ট্রেনের পরিচিতি, প্রত্যেকটি রেল ট্রেনের কিন্তু আপনার যাত্রী প্রচুর পরিমাণ রয়েছে। এবং যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন এই হরিশপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মটা কিন্তু অনেক লম্বা, যেহেতু লম্বা সেহেতু আপনার অনেক পেছনে কিন্তু অনেক যাত্রী রয়েছে, আমার সামনে পেছনে সব সব দিক দিয়ে অনেক যাত্রী রয়েছে। তো ইতিমধ্যে আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, আপনারা একটি কমেন্ট লাইভ শেয়ার করেন, আমার কাছেও অনেক ভালো লাগে। অনেক সময় বিভিন্ন সময় আমরাও চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে একটু লাইভ দেওয়ার জন্য। তো আজকে যে পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আপনারাও দেখছেন, আপনারাও লাইভটি শেয়ার করছেন দেখছি অনেকেই, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুমন ভাই কেমন আছেন? আচ্ছা যাই হোক, ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন হরিশপুর রেল স্টেশনের পরিচিতি। আর আমি যদি আপনাদেরকে বলি, হরিশপুর রেল স্টেশনে অনেকেই কিন্তু যারা রয়েছে তারা যে টিকিট বিষয় নিয়ে তারা কিন্তু স্টার্টিং টিকিট কেটে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এবং আমরা যদি বলি হরিশপুর রেল স্টেশন প্ল্যাটফর্মে অনেকেই কিন্তু ঈদ উপলক্ষে একে অপরের সাথে পরিচিত হচ্ছে, তারা অনেক হাত মোলাকাত করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে আপনারা একটা বিষয় যদি অবগত করে রাখি, স্টার্টিং টিকিটে কিন্তু সীমিত, আপনারা চাইলেই কিন্তু অনেক টিকিট পাওয়া যায় না স্টার্টিং। সেক্ষেত্রে আপনারা মনে হচ্ছে গাড়িতে আজকে যে ট্রেনের পরিচিতি মনে হয় অনেক একটি জ্যাম হবে এমন একটা পরিচিতি। এবং আপনারা যদি দেখেন প্রত্যেকটি গাড়ি কিন্তু টাইম টু টাইম আমরা দেখতে পাই নাই, অনেক সময় দেখা যায় গাড়ি একটু এদিক সেদিক হয়ে থাকে। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে কালনী এক্সপ্রেস রয়েছে, তাদের কিন্তু ঘন্টা বেজেছে। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা দেখছি অনেকেই লাইভে রয়েছেন। আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকের যে যাত্রীর যে একটি চাপ রয়েছে, এই চাপটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই কিন্তু উকিঝুঁকি করে গাড়ি দেখছেন, রেল ট্রেনটি কোন সময় আসবে এবং রেল ট্রেনে আসার পরেই কিন্তু তারা রেল ট্রেনে আসার পরেই কিন্তু তারা যে ট্রেনের পরিচিতি এবং ট্রেনে তারা উঠবেন। ইতিমধ্যে আপনারা যারা দেখছেন লাইভটি, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি আপনাদেরকে যে প্রত্যেকটি বিষয় নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করেছি আর আপনাদেরকে যে লাইভ দিয়েছি, এবং আপনারা যদি চান দর্শক আপনারাও আমাদের পাশে থাকতে পারেন। আপনারা হরিশপুর রেল স্টেশনের লাইভটি যদি দেখে থাকেন, দেখছি অনেক দর্শক রয়েছেন, আর চাইলে আপনারাও কিন্তু লাইভটি শেয়ার করতে পারেন। তো দর্শক, আমি আপনাদের সাথে এনে ছিলাম। আমরা ভবিষ্যতে আপনাদেরকে আরও বিষয় নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং যারা আপনারা আমার লাইভের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো এক বিষয় নিয়ে অন্য সময় আর লাইভে আসবো। দেখছি অনেক দর্শকই আপনারা লাইভে রয়েছেন। আসলে আপনারা যখন লাইভে থাকেন, আমিও কিন্তু লাইভ থেকে বের হতে মন চায় না, তাও অনেক সময় বাধ্য হয়ে বের হতে হয়।